মৎস্যজীবীদের মধ্যে মাছের চারাপোনা বিতরণে অনিয়মের অভিযোগ উঠল মালদার হবিবপুর ব্লকের বিডিও ব্লক মৎস্য আধিকারিকের বিরুদ্ধে। সোমবার এমনটি অভিযোগ তুললেন বিডিও ও ব্লক মৎস্য আধিকারিকদের বিরুদ্ধে সরব হলেন বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি। যার প্রতিবাদে এদিন তিনি হাবিবপুর বিডিওর সামনে মাছের চারাপোনা বিতরণের সময় বিক্ষোভ দেখান। তিনি বিক্ষোভ দেখানোর সময় মৎস্যজীবীদের একাংশ সরকারি মাছ বিলি নিয়ে তার সামনে নিজেদের ক্ষোভের কথা তুলে ধরেন এবং ঘটনায় বিজেপি পরিচালিত হাবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা অভিযোগ করেন, সরকারি মাছ বিলি প্রক্রিয়া সম্পর্কে বিডিও সাহেব তাকে পুরোপুরি অন্ধকারে রেখেছেন। তাকে অন্ধকারে রেখে ব্লকের দুশো চৌষট্টি জন মৎস্যজীবীকে মাছের চারাপোনা বিতরণ করা হচ্ছে। প্রত্যেক মৎস্যজীবীকে যে পরিমাণে মাছ দেওয়ার কথা তার চেয়ে অনেক কম পরিমাণে মাছ দেওয়া হচ্ছে, আর এরই প্রতিবাদে তিনি বিক্ষোভ দেখাচ্ছেন। আর সেই সঙ্গে জেলা প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগও জানিয়েছেন, ঘটনার তদন্তের দাবি করেছেন। তবে বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহার সরকারি মাছ বিলি নিয়ে অনিয়মের অভিযোগ তুললে উল্টো সুর শোনা গেলে তারই দলের পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ আনন্দ মণ্ডলের গলায়। তার দাবি, নিয়ম মেনেই মৎস্যজীবীদের মাছ দেওয়া হচ্ছে। কেন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ করছেন সেই ব্যাপারে তিনি কিছু বলতেই পারছেন না। এ প্রসঙ্গে বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহার এ প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহাকে ধরা হলে তিনি বলেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তাও তাদের দলের হলেও তাকে ভুল বোঝানো হয়েছে, সেই কারণে তিনি এমনটি বলছেন, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের এখানে ব্যাপার নেই। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তেরো তেরো লক্ষ কুড়ি হাজার কুড়ি হাজার টাকার মাছের দুর্নীতি, বিডিও তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। চাষিদের কেন মাছ কম দেওয়া হলো? বিডিও তুমি জবাব দাও। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমাকে পুরো অন্ধকারে রেখে এই মাছ বিতরণ হচ্ছে। আমাকে মাছের এই সময় যে মাছ বিলি হচ্ছে সেটাও জানানো হয়নি, এবং অন্যবার ফোন করে ডাকা হয় সেটাও কিন্তু ডাকা হয়নি। আপনাদের হাতে আমি মাছটা তুলে দিতাম, তাহলে আপনাদের একটা ছবি হতো, সেটা কিন্তু হলো না, বুঝলেন তো?
একশো বার বলতে পারি, আপনি এলাকায় এরকম করে আমরা vote দেবো না।
আপনি কেন আঙুল তুলে কথা বলবেন?
একশো বার, একশো বার বলবো, আপনি এইভাবে ফাঁকি দিবেন, এটা ফাঁকি দিতে দিব না।
আপনি আঙুল তুলে কেন কথা বলবেন? কেন আপনি বলবেন? আপনি একবার বলতে পারেন না, আপনি একবারও বলতে পারেন না।
একবার
আপনি আঙুল তুলে কেন কথা বলবেন?
হাজার বিশ করে নেন না আপনি এবার আপনি বসে কোনো বড় দিলে যান।
আপনার যদি বক্তব্য থাকে আপনি কেন আঙুল তুলে কথা বলবেন?
হ্যাঁ,
আপনি একশো বার কেন, আপনি একবার বলতে পারেন না,
আপনি বলছেন হাজার বিশ করে
আমি একশো বার বলবো, এইভাবে ফাঁকি দেওয়া চলবে না,
একবার আপনি বলতে পারেন না।
শুধু এসে সাংবাদিক ডেকে নিলে হয়ে গেল।
এইভাবে ফাঁকি দেওয়া চলবে না।
হ্যাঁ, হাজার বিশ করে বড় তুমি বসে বসে বলিয়ে তো কোনো মাছগুলো বিতরণ করো না।
কেন কিলো করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কেন কিলো করে দেওয়া
এখন
কোথায় কিলো হয়েছে?
হচ্ছে?
এখানে কোথায় দেওয়া হয়েছে?
কেন কিলো করে দেওয়া হচ্ছে মাছ?
এখন দেওয়া
প্রত্যেকে বলে হাজার পিস, হাজার পিস করে বলা আছে প্রত্যেকে।
হ্যাঁ, হাজার পিসে নিচ্ছে না কিলো করে।
এখানে চোদ্দ কিলো করে দেওয়া হয়েছে।
উনি আমাকে হুমকি দিয়ে এসেছেন জানেন, আমাকে হুমকি দিয়েছে ফোনে যে আপনাকে ছাড়াই আমি মাছ বিতরণ করবো।
আমি এটা বলিনি ম্যাডাম, সেটাই আপনি করছেন, সেটাও আপনি করছেন।
হুমকি দিয়ে না বলেছে, রেকর্ড আছে, রেকর্ড।
আমি আমি এখানে প্রেজেন্ট আছি, আপনি কিন্তু আপনার ভয়েসটা একটা ঠিক নয়। আপনি আপনি এসছেন, আপনার আপনার জবাব আমরা দেবো, কিন্তু আপনার ভয়েসটা কিন্তু ঠিক নয়, একদম ঠিক নয়।
শুনুন, উনি আমার হাজবেন্ড। আপনার আপনার মিসেসকে কেউ যদি কেউ হুমকি দেয় আপনার কেমন লাগে?
আমি হুমকি দিইনি ম্যাডাম,
দিয়েছেন হুমকি, আমার কাছে রেকর্ড আছে।
আপনি বসুন ম্যাডাম, আপনি আমার উপরে চিৎকার করে আপনি কত ম্যাডাম কি করবো বলুন? আপনি বসুন, ঠান্ডা মাথায় কথা বলুন। আপনি সবই জানেন, তারপরেও আপনি এখানে এসে যদি আমার
না না না, সবই জানি না, আপনি আমাকে না না আপনার
আপনি কর্মদক্ষ সাহেবের সাথে কথা বলুন, উনি ওনাকে আমি সব জানিয়ে করেছি, আপনাকে আমি চিঠিও দিয়ে এসেছি, আপনাকে আমি সব জানিয়েও এসেছি।
চিঠি দিয়েছেন, আমার সঙ্গে আপনি ডেট ফাইনাল করেছেন? আপনি কর্মাধ্যক্ষকে সঙ্গে না, আমার সঙ্গে ডেট ফাইনাল আপনাকে জানাতে হবে।
ডেট ফাইনাল করেছে বিডিও সাহেব, ডেট ফাইনাল করেছে বিডিও, ডেট আপনাকে জানাতে গেছিল, আপনাকে চিঠি চিঠি আপনাকে আমি আমার অফিসের লোক সেগুলো আমি বলতে পারবো না।
আপনি হ্যাঁ চিঠি চিঠি দিয়ে সাতাশ তারিখে দিয়েছেন আপনি, সেদিনকে আপনিই দিয়েছেন, সেদিনকে আপনিই দিয়েছেন দুপুরবেলা সেদিনকে।
আমি কোথায় দিয়েছি? না আমি দিইনি, আপনার হাজবেন্ড আমার কাছে চেয়েছিল, তাই আমি আমার মোবাইল থেকে আপনাকে প্রিন্ট আউট দিলাম। আপনাকে আমি কোনো চিঠি দিইনি, আপনাকে আমি কোনো না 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 আপনি যেরকম মনে হচ্ছেন বলে কিন্তু আমি তাহলে বলবো আপনাকে কোনো ধরনের আমি চিঠি দিইনি, আপনার সাথে আমি পার্সোনালি গিয়ে চিঠি দেবো কেন?
সে আপনার বলছে মুখে পিস হিসাবে, কিন্তু দেওয়া হচ্ছে কিলো হিসাবে। সামান্য মাছ দেওয়া হচ্ছে চাষিদের, আপনার চোদ্দ কিলো করে মাছ দেওয়া হচ্ছে।
বিডিও সাহেব দিয়েছেন, বিডিও সাহেব করবেন, আপনাকে আমি কোনো চিঠি দিইনি, এটা আপনি ভুল বলছেন।
বিভিন্ন ব্লকে কিন্তু বেশি দেওয়া হচ্ছে।
আপনাকে
আমি আমার তো প্রত্যেকটা ব্লকে পঞ্চায়েত সমিতি সভাপতি হিসাবে আমার যোগাযোগ রয়েছে, প্রত্যেকটা ব্লকে কিন্তু বেশি দেওয়া হচ্ছে, কিন্তু আমার ব্লকে এরকম দুর্নীতি হচ্ছে এবং সম্পূর্ণ আমাকে অন্ধকারে রেখে।
কত টাকার মাছ?
মাছ এসেছে আপনার তেরো লক্ষ কুড়ি হাজার টাকার মাছ, আপনার দুশো চৌষট্টি জন বেনিফিশিয়ারি, সেইখানে এই যে চোদ্দ কিলো করে মাছ দেওয়া হচ্ছে, তাহলে চাষিরা আরো কতটা মাছ পাবে? এই যে এত বড় একটা দুর্নীতি হচ্ছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে অন্ধকারে রেখে তারই এটা হচ্ছে প্রতিবাদ।
দুর্নীতি কারা করছে দুর্নীতি?
দুর্নীতি করছে আপনার বিডিও এবং এফিও।
এবং ম্যাডাম, দেখা যাচ্ছে যে আপনার মৎস্য কর্মাধ্যক্ষ উনি বলছেন যে প্রশাসন ভালো কাজ করছে, নিয়ম মেনে বিলি করা হচ্ছে। কর্মাধ্যক্ষ তো আপনার দলের, আপনার
না না না, উনি উনি ভুল তথ্য বলছেন, ওনাকে ওরকম শেখানো হয়েছে, ওনাকে ওরকম শেখানো হয়েছে, উনি উনি ভুল ভুল বলছেন। ওনাকে একজন বয়স্ক মানুষ, ওনাকে প্রেসার দিয়ে এটা করা হচ্ছে।
কিন্তু কর্মাধ্যক্ষ তো আপনার দলেরই।
হ্যাঁ, আমার দলেরই।
গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার আছে, কিন্তু নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার আছে।
হ্যাঁ, না, গোষ্ঠীদ্বন্দ্বের কিছু ব্যাপার না, কিন্তু এই ক্ষেত্রে আমাকে না জানিয়ে এটা করা হচ্ছে।
কি করবেন,
কর্মাধ্যক্ষকে নিয়েছে, সাথে হয়তো নিয়েছে। হ্যাঁ,
কি করবেন এখন, কি ব্যবস্থা নেবেন এখন, কি বলবেন?
আমি আমি চাই যে এটা সংবাদ মাধ্যমে এটা ভালোভাবে একটা ছড়িয়ে পড়ুক যে আমার হবিবপুর ব্লকে একটা বড় সড় দুর্নীতি হচ্ছে, এর সঙ্গে বিডিও এবং এফিও এরা পুরোপুরি যুক্ত।
আপনাদের অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি, এই যে ডিএমএ অভিযোগ করা আছে, এসডিও অভিযোগ করা আছে, এই যে তার কপি আমার কাছে রয়েছে।
কোথায়? ঠিক ঠিক। কোথায় করেছেন অভিযোগ? কোথায় কোথায় করেছেন?
আমি ডিএম ডিএম স্যারের কাছে অভিযোগ করেছি এবং এসডিও সাহেবের কাছে করেছি, ডিপিআরটিও সাহেবের কাছে করেছি এবং মেলও করা হয়েছে আপনার কলকাতা আমি মেলও করেছি।
ঠিক ঠিক আছে ম্যাডাম।
না, আপনার নাম একটু পরিচয় দেবেন।
আমি হচ্ছি পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা।
মাছ তো এখনো পাইনি।
কি বলছে, কতটি করে মাছ পাবেন?
মাছ তো বলছে চোদ্দো কিলো করে দিবে,
তো পাওয়ার কথা কতটি?
বলছে তো তেত্রিশ কিলো করে।
মাছ ঠিক মতো দিচ্ছে তাহলে?
কই ঠিক মতো দিচ্ছে? যে মাছ দিচ্ছে তো পোনা বড় সাইজ, একশো টাকা কেজির মাছ।
একশো টাকা কিলো করে।
হ্যাঁ,
আপনাদের পাওয়ার কথা কতটি করে? কি সাইজের
আমাদের তেত্রিশ তেত্রিশ কিলো পাওয়ার কথা।
কি সাইজের মাছ পাওয়ার কথা?
মাছ তো কেজিতে একশোটা ভাঙবে, সে সাইজের মাছ পাওয়ার কথা।
তো কতটা ভাঙছে কেজিতে?
এগুলো কত হবে? বিশ পঁচিশটা হবে।
মাছটা বড় হয়ে আছে,
মাছ সাইজ বড়।
তো ঠিক মতো মাছ দিচ্ছে না, অনিয়ম।
না, কোথায় ঠিক মতো মাছ পাচ্ছি? তেত্রিশ কেজি জায়গায় চোদ্দো কেজি পাচ্ছি।
কেজিতে একশোটা পাওয়ার কথা।
হ্যাঁ, কেজিতে একশোটা পাওয়ার কথা, সেই জায়গায় পনেরো বিশটা হচ্ছে।
আপনারা কি করছেন? মানে মাছ নেবেন এখন না বিক্ষোভ যে বলবেন?
এখন কি করব, যেটা পাচ্ছি সেটাই নিব।
নাম, বাড়ি?
গোবিন্দ মা মনোহর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।